হ্যালো বন্ধুরা, welcome back to my channel nature view with Sonali. তা আমার এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তা আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তবে অনেকদিন পরই এলাম। আমরা এই বছরেই পরপর আমরা ঘুরতে গেছি, 2025-এ কথা বলছি। এটা আমার এই ভিডিওটা যেটা দেখছো সেটা আমার 2024-এর ডিসেম্বর মাসের ভিডিও। তা আমার আপলোড করা হয়নি, তবে এখন আপলোড করছি। তোমরা দেখে নিও আমরা কোথায় যাচ্ছি, কোথায় কি করলাম, সব তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো আমার ভিডিওটা দেখো। আর আমরা কিন্তু এই নবান্ন পাশ দিয়ে যাচ্ছি, এই দেখো নবান্ন ডান দিকে। আর আমরা সোজা যাব না, সোজা হচ্ছে শিবপুর, আর এই আমরা আন্দুল রোডটা দিয়ে যাব। এই যে এই আমরা আন্দুল রোডটা দিয়ে যাচ্ছি। এবার কোথায় যাব সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওর প্রথমেই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো অতি অবশ্যই। আমরা এসে গেছি কোথায় বলো তো, কেউ কি?
হ্যালো বন্ধুরা, আজ ছুটির দিনে আমরা চলে এসেছি, আমি আর দিব্যেন্দু চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন আন্দুলে। এই বোটানিক্যাল গার্ডেন আচার্য জগদীশচন্দ্র বোস ভারতীয় উদ্ভিদ উদ্যান, এখানে আমরা চলে এসেছি। আমরা তোমাদের দেখালাম রাস্তাটা, এই আন্দুল রোড থেকে একদম সোজা সেই রাস্তাটা ধরে তারপর আন্দুল কবরস্থানের পাশ দিয়ে এসে এই জায়গাটা। তোমরা যদি আসতে চাও তোমরা এখানে আন্দুল রোডটা ধরবে, মানে হাওড়া থেকে একদম আন্দুল রোডটা ধরবে, এই রোড ধরে চলে আসবে। এই আমরা আজকে চলে এসেছি, আমরা অবশ্য আজকে প্রথম এলাম এখানে। এই যে দিব্যেন্দু টিকিট কাটছে, 30 টাকা করে টিকিট। তো যা দেখবো তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করছি।
সোনালি, টিকিট হচ্ছে 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ বললাম, ও 3 বছর পর্যন্ত কোনো টিকিট লাগবে না, 3 বছরের উপরে যারা থাকবে তাদের টিকিট লাগবে, যে বাচ্চারা। দেখা যাক, এই দেখো আমি ঢোকার মুখটাই দাঁড়িয়ে আছি। আমরা ওইখান থেকে এলাম, ঢুকলাম, এই এখানে টিকিট চেক করলো, এই ঢুকলাম ভেতরটা। দেখা যাক কি কি আছে দেখি।
আমাদের যে চাপা গাছ যেরকম বাড়িতে, ওইটাই
হ্যাঁ এই দেখো, এই গাছটা আমাদের আছে, এই চাপা ফুলের গাছটা বিশাল বড়, দেখতে তো পাচ্ছি বিশাল বড় জায়গাটা।
5টার মধ্যেই বন্ধ হয়ে যাবে বললো।
5টার মধ্যে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশ দেখো।
সকালবেলা সবচেয়ে ভালো।
হ্যাঁ, সকালবেলা এলে ভালো হতো। এখানে সব চারটা দিয়ে দিয়েছে না দা, এখানে চারটা দিয়ে দিয়েছে।
এই এটা নতুন করেছে গাছটা। ও
কোন দিকে কি কি আছে এখানে কিন্তু অ্যারো দিয়ে নির্দিষ্ট দিক করা আছে।
ওই লোক উঠে আছে,
এই কটা বাজে দেখো তো? 3:35।
3:40, 5টায়।
কি গাছ বলো তো? সেই খেজুর পাতার মতো না গো? রোজারিয়াম।
এটা আরো পরে এই ফুলগুলো সব ফুটে যাবে।
হ্যাঁ,
এখানে 1.5 একর জমিতে 55টি জাতের 1200টি গোলাপ গাছের সংগ্রহ করা আছে এখানে।
এই দেখো লাউ হয়েছে, এই দেখো এইসব চন্দ্রমল্লিকা দেখো।
ফোটেনি এখনো, এগুলো পরে আবার আসতে হবে, শীতকালে এগুলো সব ফুটবে।
হ্যাঁ, কুড়ি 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 আছে।
এইদিকে দেখো,
এই যে বোগনভিলা, এই যে।
ওই দেখো পুরো ইয়ে করে দিয়েছে, এদিক থেকে তুলে এদিকে করে দিয়েছে, এইরকমভাবে করে দিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা কি সুন্দর,
আমি এইভাবেই ওটাকে ছোট করে রেখে দেবো।
কি সুন্দর মাচা করে দিয়েছে,
তুমি বলো না বড় করতে, বড় করতে কেন বড় করবো, এই যে ছোট করে রাখা যায়।
কি সুন্দর মাচা করে পুরো। এটা বলছে বোগনভিলা পোর্শন এটা।
পুরো বোগানভিলা।
কত পাখি ডাকছে, টিয়া পাখি।
টিয়া পাখি
এই দেখো
ছোটই রাখবো আমি, ওটাকে বড় করবো না।
এখন কোথায় আমরা চলে এলাম বলতো? আমি এখন এই যে গাছটার সামনে আছি, এর পাশ দিয়ে আমরা হেঁটে যাব এখন। সেই গাছটি হলো এই কলকাতার এই বোটানিক্যাল গার্ডেনে the great banyan tree নামে যেটা পরিচিত আমরা জানি। আর এটা হচ্ছে বিশাল বড় বটগাছ, যা আগে বিশ্বের বৃহত্তম বটগাছ হিসেবে পরিচিত ছিল। এই বটগাছের চারিপাশে একটা বাউন্ডারি করা আছে লোহার রেলিং দিয়ে। এখানে কিন্তু অ্যালাউ নেই সবার যাওয়ার, তবে স্কুল পড়ুয়াদের অ্যালাউ আছে শুনলাম। আর দেখো তোমাদের দেখাচ্ছি, পুরো বটের ঝুড়ি নেমেছে চারিদিক দিয়ে, প্রচুর প্রচুর, মানে পুরো বটগাছটার যে গুড়ি কোনটা সেটাই এখন দেখা যাচ্ছে না।
এত বড়, এটা এত বড় পাতা,
পদ্ম ফুল দেখো, এইটা এই দেখো পদ্ম পাতা সারি সারি।
এই আরেকটা ফুটছে। হ্যালো, তুই জলে তোলা দিয়ে এবার উঠবে।
হ্যাঁ, জলতা দিয়ে ফুটছে। এইটা ওই দেখো বোটিং করার জায়গা, ওই যে কত টিয়া পাখি জানো, প্রতিটা গাছে কত টিয়া পাখি।
এখানে দেখো বন্ধুরা, এখানে বোটিং করার জন্য ব্যবস্থা করা হয়েছে, বসে গল্প করার জন্য একটা সুন্দর ব্যবস্থা করা আছে।
এই বটগাছটির শাখা প্রায় 80 ফুট পর্যন্ত বেড়ে গেছে। আর গাছটি হচ্ছে তোমার বোটানিক্যাল গার্ডেনে, তোমাদের আগেই বললাম। গাছটির বায়বীয় শিকড় রয়েছে যা মাটিতে এখনো পর্যন্ত পৌঁছেছে, তা হলো 3772টি। এইখানে এই গাছটি সম্পর্কে বিস্তারিত লেখা আছে। ঘূর্ণিঝড়ের দ্বারা নাকি এই বটগাছটি খুবই আক্রান্ত হয়েছিল। তা 1925 সালে গাছের অবশিষ্ট অংশ সুস্থ রাখার জন্য মূল কাণ্ডটিকে সরিয়ে ফেলা হয়। আর এর চারিপাশেই 330 মিটার দীর্ঘ একটা রাস্তা তৈরি করা হয়, কিন্তু এই রাস্তার বাইরেও এই গাছের ঝুড়িগুলো চলে আসে। মূল কাণ্ডটার ব্যাস ছিল কিন্তু 50 ফুট। এই গ্রেট বটগাছটি কমপক্ষে 250 বছরের পুরনো। এই উদ্যানে বিভিন্ন ধরনের উদ্ভিদ সংরক্ষণ ও প্রদর্শনের জন্যই রাখা হয়। এটি অবশ্য বিজ্ঞান, গবেষণা, শিক্ষা এবং বিনোদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ বটে। বোটানিক্যাল গার্ডেনে বিভিন্ন প্রকারের উদ্ভিদ থাকে যা সাধারণত তাদের প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করা হয়। 273 একর আয়তন নিয়েই এই উদ্ভিদ উদ্যানটি রয়েছে। এখানে অবশ্য 1400 প্রজাতির প্রায় 1700,000 গাছ রয়েছে। তোমাদের কাছে এই উদ্যানের হিস্ট্রিটা বলি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা কর্নেল রবার্ট কিড 1786 সালে ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সির দ্বিতীয় governor general sir John Macpherson তার কাছে একটা পেশ করেন যে বোটানিক্যাল গার্ডেনের স্থাপনের পরিকল্পনা। রবার্ট কিড আর্জি করেন যে কৌতূহলের জন্য বা বিলাসিতার জন্য তিনি গাছ লাগাবেন না, তিনি এই বাগান থেকে বিভিন্ন উপযোগী গাছ যাতে যত্রতত্র নিয়ে যাওয়া যায় সেই জন্যই এটি পরিকল্পনা করেছিলেন। ভারত ও গ্রেট ব্রিটেনের মানুষেরা উপকার যাতে পায়। এই জমিতে নাকি একসময় মুঘলদের একটা কেল্লা ছিল। নবাব সিরাজদৌল্লার কাছ থেকে কলকাতা উদ্ধারের সময় ক্লাইভ সেই কেল্লা কামানের সাহায্যে গুঁড়িয়ে দেন। জমিটা ছিল বুনো গাছ আর ঝোপঝাড়ে ভরা। গঙ্গার জোয়ার এলেই ভেসে যেত, এতটাই নিচু জমি ছিল। এই জমির আশেপাশেই কিডের বাগান বাড়ি ছিল, তবে সেটা ছিল বর্ধমান রাজার সম্পত্তি। কোম্পানির দখলেই থাকা অন্য এক জমির বিনিময়ে রাজার কাছ থেকে পাওয়া গেল সেই জমি। কোম্পানি তাদের 148 বিঘা 9 কাঠা জমি 3166 টাকা 4 আনায় ক্ষতিপূরণ দিয়ে করে জমি ছেড়ে দিতে। 109 জন মজুর লাগিয়ে জমির চারপাশে একটা খাল খুঁড়ে পাঁচিল দিয়ে ঘিরে দেয় জমিটা। সেখানে প্রচুর বুনো মোষ ছিল। 1788 সালে কর্নেল কিড এই উদ্যানটি প্রতিষ্ঠা করেন।
1787 সালে বাগানের সূচনা হয়। 1787 সালে রবার্ট কিট 1793 সাল পর্যন্ত বোটানিক্যাল গার্ডেন্সের সুপারিনটেন্ডেন্ট ছিলেন। ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া এই উদ্যানটি সম্পর্কে আগ্রহী হন। স্বাধীনতার পর 1963 সালে এই উদ্যানের নাম পরিবর্তন করে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন হয়। 2009 সালে 25শে জুন ব্রিটিশ বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম শতবর্ষ উপলক্ষেই তার নাম অনুসারে এই উদ্যানের নাম রাখা হয় আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেনের উল্লেখযোগ্য হলো বিশাল এই বটবৃক্ষ। গাছটির পরিধি হচ্ছে 300 মিটার। এই বিশাল বটগাছটি 1.5 একর জমির ওপর শত শত ঝুড়ি নিয়ে আছে। এই গাছটি ছাড়াও মেহগনি, শাল, সেগুন, বট, অশ্বত্থ, শিমুল, পলাশ, পাম, দারচিনি, লবঙ্গ, জায়ফল, তেজপাতা, রবার প্রভৃতি উদ্ভিদ আছে। এখানে পাকা রাস্তা রয়েছে 17 কিলোমিটার। আর এখানে অনেক লেক আছে।
এই হচ্ছে মানে বিশাল বড় বট গাছটা, ঝুড়ি নেমে নেমে এই গাছ হয়েছে। দেখো এত তোমাদের দেখালাম, এই হেঁটেই আমি হাঁপিয়ে গেছি, বিশাল বড় জায়গা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরাও চলে এসো, শীতের মরশুম, এখানে এলে তোমাদের ভালোই লাগবে, একটু প্রাণ ভরে নিঃশ্বাসও নিতে পারবে। কত পাখি, মানে পাখি বলতে কি টিয়া পাখি, দেখছো প্রচুর টিয়া পাখি এখানে।
গোটা খুঁটিটা উড়ে গেল।
হ্যাঁ, প্রচুর টিয়া পাখি এখানে, মানে টিয়া পাখির রাজত্ব বলতে গেলে এখানে। তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা বাচ্চাদের সঙ্গে নিয়ে চলে এসো। কিন্তু এখানে এতটা বড় জায়গা তো প্রচুর হাঁটতে হয়, মানে আমার পা ব্যথা হয়ে গেছে হেঁটে। এবার আমরা যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি। এখন কটা বাজে গো?
4:45,
4:45, 5টা অবধি টাইম, তাই তো?
5টা,
সকাল কটা থেকে বললাম? 8টা।
8টা, 8টা থেকে 5টা পর্যন্ত, মানে 30 টাকায় টিকিট কেটে সারাদিন এখানে বসে থাকো।
সকাল 8টা থেকে, হ্যাঁ হ্যাঁ, সকাল 8টা থেকে 5টা পর্যন্ত এনাফ। চলো টাটা, আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে গেট, আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করছি। চলো tata, bye bye.
Garden damage করলে 1000 টাকা। ওখানে ফুল তুলেছিল বাচ্চাটা 500 টাকা। মায়ের কাছ থেকে নিলেই ভালো হতো।